আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি পাঁচমুড়া যাওয়ার উদ্দেশ্যে। আমরা রেডি।
আমরা পৌঁছে গেছি রায়পুরে। মার অনেকদিন ঘোরাফেরা কোথাও হয়নি, তাই মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। এখান থেকেই আমরা বাসটা ধরবো। এদিকে যাচ্ছে ঝাড়গ্রাম রোড, এখানে একটা বাসও দাঁড়িয়ে আছে ঝাড়গ্রাম দিকে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে বাঁকুড়া রোড। আমরা ইতিমধ্যেই বাসও পেয়ে গেছি। এই বাসটা পুরো একদম পাঁচমুড়াতে গিয়েই আমাদের নামাবে, তাতে আমাদের সুবিধাই হয়েছে। আমরা পৌঁছেও গিয়েছি এখানে আমাদের গন্তব্যস্থলে। প্রথমেই এরকম একটা জায়গা পড়বে। পৌঁছে গেছি মূল জায়গায়। এটা মূল মন্দিরটা, সামনেই রাধাকৃষ্ণ আর সখীরা রয়েছে। আর এটা হলো আটচালা, এখানে নাম সংকীর্তন হয়। আর এই দিকটাতে যাত্রী প্রতীক্ষালয়ের মতো করেছে, যাতে দর্শনার্থীরা এসে এখানে বিশ্রাম নিতে পারে। আর এখানে অনেক পাখা আছে, গ্রীষ্মকালে কোনো অসুবিধা নেই। চলো তাহলে ধীরে ধীরে ওপরে ওঠা যাক। ওপরেই রয়েছে আমাদের শ্রী মদন মোহন বংশীধারী, যার জন্য এত দূর ছুটে আসা, যাকে দেখতে আসা। আমরা এসে পরেই দেখছি দরজাতে তালা দেওয়া, মানে প্রসাদ দেওয়া হয়ে গেছে, তারপর দরজা বন্ধ। এরপর খুলবে সেই সাড়ে তিনটে, তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আগে এইরকম পর্দা দেওয়া থাকতো না, কাঁচে উকি মারলেই দেখা যেত, এখন সে রাস্তাও বন্ধ। আর এদিকে দেখো এই পুরোটা, পুরো লোকেশনটা এইরকম। চলো তাহলে তোমাদেরকে মন্দিরের চারপাশটা ঘুরে দেখাই। মন্দিরের চারিদিকেই নানা রকম কৃষ্ণ লীলা রয়েছে। এখানে প্রথমেই ছিল কৃষ্ণ আর রাধা রায়কিশোরী দুলছে, তারপর এখানে সখীদেরকে বাঁশরি বাজিয়ে মগ্ন করে রেখেছে। তারপর এদিকটা কাঁচ দিয়ে পুরো বাইরেটা দেখা যায়। বাইরের দিকটা দেখতেও অসম্ভব সুন্দর লাগে। এটা হচ্ছে কালিয়া দমন। সারা বছরেই এখানে দর্শনার্থীর ভিড় উপচে পড়ার মতো। তারপরেই দেখো এখানে কৃষ্ণ বালগোপাল কি করছে, ননি চুরি করে খাচ্ছে, সেইটাই এখানে রয়েছে। চলো বাকিটা ঘুরে দেখাই। এই সাইডে আবার আছে, এখানে রয়েছে যখন বাসুদেব কৃষ্ণকে যমুনা নদী পার করে নিয়ে যাচ্ছে। তারপর এখানে রয়েছে বিষ্ণুর, বিষ্ণুকে দেখাচ্ছে কৃষ্ণ অবতার। মন্দিরের চারিদিকটায় কাঁচ দিয়ে ঘেরা রয়েছে আর সুন্দর কারুকার্য রয়েছে, যার জন্য মন্দিরটা দেখতেও অসাধারণ লাগে। আর এখানে রয়েছে এক অদ্ভুত শান্তি। এখানে কোনো ফ্যান নেই, কিন্তু যদি গ্রীষ্মকালে আসা হয় তাতেও কিন্তু গরম লাগে না। এখানে রয়েছে মা কালী, তারও দোর বন্ধ। সাড়ে তিনটা না বাজলে আমরা কোনো ঠাকুরকেই এমনিতে দর্শন করতে পারবো না, তাই আমাদেরকে অপেক্ষা করতেই হবে।
সুন্দর সুন্দর জানালা, যেটা দিয়ে বাইরেটাকে একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এদিকে রয়েছে রাস্তা, এদিক থেকে সেই ঢোকার রাস্তাগুলো দেখা যাচ্ছে। অসম্ভব সুন্দর। যতবার আসবে আরও আসার ইচ্ছা হবে সবারই। আর ফ্যামিলিদেরকে, ফ্যামিলির লোক, ফ্যামিলির মানুষজনের সাথে ঘুরতে আসার জন্য খুব সুন্দর একটা জায়গা।
অপরে তো সব কিছুই বন্ধ, আর মোটামুটি তোমাদেরকে ঘুরে দেখানো কমপ্লিট। এবার চলো নিচে কি কি আছে সেগুলোই দেখি। এখানে একটা অন্নপ্রাশন বাড়িও ছিল সেদিন। আর এই যে এখানটাতে রয়েছে মহাদেব, তার পিছনে রয়েছে গোশালা, যেখানে রয়েছে অনেক অনেক গাভী, যাদের দুধ দেওয়া হয় মেশিনে, কারণ এত এত গাভীর তো দুধ দেওয়া হাতে সম্ভব নয়। এবার আমরা খাওয়া দাওয়া করব। এখানে খাওয়ারও সুব্যবস্থা রয়েছে। ষাট টাকা করে টোকেন কাটলেই সেখানে খেতে পাবে দুপুরবেলা। তার জন্য আগের থেকে বলে রাখতে হয় এমনটা নয়, গেলেই টোকেন কাটতে পারা যায়।
খাবার দাবার হচ্ছে। এটা হচ্ছে মন্দিরের পিছনের দিকটা।
খাবারেও পরিতৃপ্তি যতটা চাইবে ততটাই ভাত দেবে। আর এখানে যে পাতা ফেলার ব্যবস্থা রয়েছে, নিজের পাতা নিজেকেই ফেলতে হবে। সমস্ত দরজাই এখন বন্ধ। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি কি আর করা যায়। এখানে রয়েছে হনুমানজি, এই জানলা থেকে তোমাদেরকে আমি দেখাতে পারবো। দেখো এখানে রয়েছে হনুমানজি, রাম, সীতা, লক্ষ্মণ। যখন খুলবে তখন আরো ভালো করে দেখাবো। আর এই সাইডে আবারও মন্দির রয়েছে, সেখানে আছে ভোলে বাবা, যেটা তো জানলা থেকেও দেখানো সম্ভব নয়, কারণ ওখানের পুরোপুরি দরজাটাই বন্ধ। আর এখানে রয়েছে একটা বটবৃক্ষ, যেটাতে সবাই নিজেদের মনস্কামনা অনুযায়ী ধাগা বাঁধে। জায়গাটাতে এসে কিছু হোক না হোক মনে একটা আলাদাই শান্তি অনুভব করবে। চলে এসেছি এখানের মিষ্টির দোকানে।
সব কিছু কমপ্লিট করে আমরা এবারে যাচ্ছি এদিকে সাইডের বসা দোকানগুলোতে। চারপাশে অনেক ছোট ছোট দোকান। হুম, কি বলছো? কিউট গোপাল, কি সুন্দর ছোট্ট গোপাল।
গোপাল ছাড়াও এখানে নানা রকম মূর্তি আছে, কিন্তু আমার এই গোপালটাকে খুব ভালো লেগেছিল। চলে এসেছি এখানে চুড়ি দেখতে ঐশিকার জন্য, যেগুলোর একটাও আমার পছন্দ হচ্ছিল না। এই জায়গাটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এখানে প্রত্যেকটা জিনিস ছিল অসম্ভব সুন্দর। এখানে এখন চলছে কীর্তন, আর সেটাই মানুষ মন দিয়ে শুনছে।
মন্দিরটাকে যতই দেখছি ততই মনে হচ্ছে আরও দেখি। এর প্রত্যেকটা কাজ এতটা নিখুঁত আর এতটাই সুন্দর যে চোখ ফেরানোই অসম্ভব। আর এখানে একটা সুন্দর কীর্তন গান চলছে, যেটা ছেড়ে আমরা আর অন্য কোথাও যেতেই পারছি না। এই আটচালাটার চারিপাশেও সুন্দর সুন্দর কারুকার্য আর শ্রীকৃষ্ণের নানা কীর্তিকলাপ এখানে রয়েছে। যে কীর্তনটা হচ্ছে ওটা আমার সব থেকে ফেভারেট, আমি এটা অনেকবার শুনেছি। আমরা একটু বাইরে এসেছিলাম, এখন সাড়ে তিনটা বেজে গেছে। এবার সমস্ত মন্দির খোলার পালা, তাই ভিতরে চলেছি। খুলে দিয়েছে, এই যে বাবা ভোলানাথের দর্শন করে নাও সবাই। সব সময় খোলা পাওয়া যায় না। রাম, সীতা, লক্ষ্মণ, রাধারানী আর শ্রীকৃষ্ণের রূপে যেন চোখে একদম ধাঁধা লেগে গেল, আর কিছু দেখার মতো রইলই না। এতটাই রূপ, এতটাই শোভা, যা বর্ণনা করা যায় না। সত্যি অপরূপ সুন্দর লাগছে। আর নিচে রয়েছে ছোট্ট রাধাকৃষ্ণ, যা অসাধারণ সুন্দর। সত্যি এইটুকু দেখার জন্য এত অপেক্ষা। সবাই পারলে একবার করে দেখে এসো। আমি অনেকবার গেছি এখানে, যতবারই যাই আরও চাই মন যেতে ফিরে ফিরে। রাধারানী আর শ্রীকৃষ্ণের পর এবার দেখো মা তারাকে, সাথে এদিকে রয়েছে বাবা শিব। এবার আমাদের বাড়ি ফেরার পালা। বাসে উঠে পড়েছি আর সিটও পেয়ে গেছি, এর থেকে আরামদায়ক আর কি হতে পারে।
একসাথে তিনটা সিটের সুব্যবস্থা পেয়েছি আমরা, তার জন্য আমরা খুব খুশি।
টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ব্লগে।
প্রায় সন্ধে হয়ে গেছে।
সেই পর্যন্ত সবাই ভালো থেকো। রাধে রাধে।